রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও জান্নাতে নিয়ে যাওয়ার আমল অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসুন অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কিত একটি হাদিস শরীফ শ্রবণ করে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাদিসের খোলাসা হচ্ছে, কিয়ামতের দিন যে ভয়াবহতা হবে, হে ভয়াবহতা থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা প্রতিনিয়ত একে অপরের সাথে চলাফেরার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে, একে অপরের সাথে কোনো কারণে কোনো না কোনো কারণে হয়ে থাকে। হয়তো আমার মাধ্যমে ভুল হয়ে যায়, অন্য একজন মনে কষ্ট পায়, অথবা অন্য কারোর মাধ্যমে কোনো ভুল হয়ে যায়, আমি কষ্ট পাই। এভাবে হয়ে থাকে, মানুষের জানাতে অজানাতে হয়ে থাকে। তো কিতাবের মধ্যে এসেছে, যে ব্যক্তি রহম করবে না তাকেও রহম করা হবে না। অর্থাৎ যে ব্যক্তি মাধ্যমে কোনো কেউ কোনো ভুল করে ফেললো, আমি কষ্ট পেলাম, তাকে যদি আমি শাস্তি দিই, তাকে যদি আমি মাফ ক্ষমা না করি, তাহলে কি হবে? আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করবে না। আজকের অনুষ্ঠানের বিষয় নেওয়া হয়েছে আমরা কেন ক্ষমা করব। তো আরমান ভাই আমাদের সাথে রয়েছেন। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকলকে ক্ষমা করে দিতেন। আমাদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অনেক নির্যাতন করা হয়েছে, অনেক কষ্ট দেওয়া হয়েছে। অমুসলিমরা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অনেক নির্যাতন করতেন, পাথর নিক্ষেপ করতেন, কেউ কাঁটা দিয়ে কষ্ট দিতেন পথে। তো আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সকলকে ক্ষমা করে দিতেন। তো আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ক্ষমার ব্যাপারে আরমান ভাই কিছু বলবেন, যেন আমরা এর থেকে কিছু শিক্ষা অর্জন করে থাকি।
মাশাআল্লাহ, গোলাম কিবরিয়া ভাই, চমৎকার একটা বিষয় নেওয়া হয়েছে, আমরা কেন ক্ষমা করব।
তো আমরা এই জন্য ক্ষমা করব যে শুরুতেই আপনি বলেছেন ক্ষমা করো, ক্ষমা পাবে। তুমি যদি কাউকে ক্ষমা করো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে। তুমি যদি কারো প্রতি দয়া করো আল্লাহ তাআলা তোমার প্রতি দয়া করবে। দেখুন, আজ আমাদের মন মানসিকতা খুব লো শ্রেণীতে চলে যাচ্ছে। কেউ কোনো মিস্টেক করে, কোনো ভুল করে, তো আমরা ক্ষমা করি না। কিছু লোক তো এমনও আছে যাদের থেকে ক্ষমা চাওয়া হয় কিন্তু সে ক্ষমা করে না।
করে না।
এটা কিন্তু ঠিক নয়। কেউ অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, কান্না করে, ভুল স্বীকার করে তোমার থেকে ক্ষমা চাচ্ছে আর তুমি ক্ষমা করছো না, তো এটাও অপছন্দনীয় একটি কাজ রয়েছে, আর আল্লাহ এটা পছন্দ করে না।
জি
আমরা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে মুবারাকা আমরা দেখি, তো এর মধ্যে অনেক এমন হাদিসে কারিমা পাওয়া যায় এবং জীবনী থেকে অনেক কিছু শেখা যায় কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গাল দিত, আমার নবী দোয়া দিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।
দুশ্মনও ঘরে আসলে আমার নবী চাদর বিছিয়ে দিতেন।
জি।
তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখনো কারো থেকে বদলা নেননি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যত দুনিয়াতে আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম এসেছেন, এই সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের মধ্যে সবচেয়ে বেশি যদি কাউকে, কোনো নবীকে কষ্ট কেউ দিয়ে থাকে তো সেটা আমাকেই দিয়েছে।
আল্লাহ আল্লাহ
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে, দেহ মুবারকে ধুলোবালি অমুসলিমরা ছিটিয়ে দিত, এমনকি থুতুও ফেলে দিত। তারপরও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হতেন না। একবার নবী রহমত শফি উম্মত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই হাদিসটি হযরতে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আর বুখারী শরীফের মধ্যেও রেওয়ায়তটি হাদিসটি রয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোথাও তশরিফ নিয়ে যাচ্ছিলেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নজরানি চাদর পরেছিলেন। হঠাৎ করে এক ব্যক্তি, গ্রাম্য লোক আসলো আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলা মোবারককে চাদর দিয়ে জোরে পেঁচিয়ে দিল।
জি।
আমার নবীকে ভীষণ কষ্ট দিল।
আহ
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেল।
সেই গ্রাম্য লোকটি এভাবে কষ্ট দেওয়ার পরে বলল, আল্লাহ যে আপনাকে সম্পদ দিয়েছে সেখান থেকে আমাকে কিছু দিন। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাওয়ার পরেও মুচকি হাসি হাসলেন আর সাহাবা কেরামকে নির্দেশ দিলেন এই ব্যক্তিকে কিছু দান করে দাও।
সুবহানাল্লাহ,
তো দেখলেন কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিল, তিনি এভাবে বলতে পারতেন একে ধরো, এর বিচার হবে, সে অযথা আমাকে এভাবে কষ্ট দিল। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না, বরং তাকে কিছু দান করে দিলেন। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুন্নতও আছে, কেউ যদি তোমার উপরে জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ,
আরেকটি রিওয়ায়েতে রয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কে যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো,
তাআলা আনহু, জি, সুবহানাল্লাহ,
কেউ যদি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক অটুট রাখো, আর যে তোমাকে কষ্ট দেয় তুমি তাকে ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুনিয়াতে কেউ যদি কাউকে ক্ষমা করে দিবে, আচ্ছা হোক, যাও ক্ষমা করে দিলাম, বাদ দাও, হয়েছে, ঠিক আছে, আর কিছু বলা দরকার নেই, আমি মাফ করে দিয়েছি।
জি,
তো কেউ যদি এভাবে ক্ষমা করে দেয়, কিছু মনেও রাখে না, তো আমার নবী বলেছেন কি যে দুনিয়াতে কাউকে ক্ষমা করে দিবে, মহান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিয়ামতের দিনে তাকে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই ক্ষমা করার অভ্যাসটা আমাদেরকে গড়ে তুলতে হবে।
জি জি,
আজকাল আমরা ক্ষমা করি না, সামান্য যদি একটু ধাক্কা লেগে যায় অসতর্কতার কারণে, না দেখার কারণে লেগে যায়, তো তাড়াতাড়ি বলে কি ব্যাপার, অন্ধ হয়ে গেছো নাকি, চোখে দেখো না, মুখ থেকে বলে দেয়।
বলে দেয়,
এখন ওই বেচারা দেখেনি, যাচ্ছিল বা কোনো একটা টেনশন নিয়ে কোথাও যাচ্ছিল, তো তাকে এভাবে বলে দেয়। তো এটা কেমন একটা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো এটা সুন্নত না, সাহাবা কেরাম তাবিন তাবা তাবিনের এটা সুন্নত না।
জি
আর দেখুন একটা, যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, তো ইতিহাসের পাতায় এরকম কোনো দ্বিতীয় দৃশ্য দেখা যায় না যা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। কে মক্কা বিজয় হলো, বড় বড় অমুসলিমরা ছিল যারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনায় তাড়িয়ে দিয়েছে,
জি,
কষ্ট দিয়েছে, কোন এমন কষ্ট ছিল না যেটা আমার নবীকে দেয়নি।
জি বেশক, অবশ্যই।
অনেক কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। এমনকি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকেও শহীদ করে দিয়েছে।
আহ
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন কি আপনি হিজরত করে যান। মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। কিছু বছর পর মক্কায় আসলেন সাহাবাদেরকে নিয়ে, মক্কা বিজয় করতে হবে। তো আল্লাহ তাআলা এমন বিজয় দান করলেন যে উভয়ের পক্ষে এক ফোঁটা, এক বিন্দু রক্ত ঝরেনি।
সুবহানাল্লাহ,
আর আল্লাহ তাআলা যুদ্ধ ব্যতীত আল্লাহ তাআলা আমার নবীকে বিজয় দান করলেন।
সুবহানাল্লাহ,
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ওই জামানার বড় বড় যারা অমুসলিম ছিল, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছে, তাদের সবাইকে একত্রিত করলেন। তো সবাই একের অপরকে বলছিল, আজ মনে হয় আমাদের শেষ দিন, আজ যা কথা বলার আমরা বলে ফেলি, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে বদলা নেবেন, কেননা আমরা এতই অত্যাচার করেছি যার মাফ নেই, আর এতই কষ্ট দিয়েছি যার সীমা নেই। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চেহারা দেখলেন, বললেন, তোমরা কি মনে করছো? আর বলো তোমরা, তোমাদের থেকে আজ কী রূপ আচরণ করা যায়? তো তারা বলল, আপনি তো আমিন আছেন, আপনি তো দয়াবান আছেন, আর আপনি দয়া করাকে পছন্দ করেন, ক্ষমা করাটাকে পছন্দ করেন। আমরা আশা করছি কি আপনি ক্ষমা করে দিবেন।
জি
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, আজ কারো থেকে কোনো বদলা নেওয়া হবে না, তোমরা যা করেছো আমি ক্ষমা করে দিলাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ,
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আচরণ দেখে অনেকেই মুসলমান হয়ে গেল। তো গোলাম কিবরিয়া ভাই, বাস্তবিকে খুব সুন্দর একটা বিষয় নেওয়া হয়েছে।
জি জি
তো আজকাল এই যুগে এই মাফ করাটার সংখ্যাটা খুব কম হয়ে যাচ্ছে। এমনকি দেখা যায় কি বাবাও সন্তানকে মাফ করছে না, মাও সন্তানকে মাফ করছে না, বোন তার বোনকে ক্ষমা করছে না। যেমন দুই বোন বড় হলো, বিবাহ হয়ে গেল, এখন বোনের মেয়ে বা ছেলেদের বিবাহ হচ্ছে, যদি বিবাহের অনুষ্ঠানের মধ্যে যদি কাউকে দাওয়াত দেওয়া না হলো বা কোনো প্রোগ্রামে ডাকা না হলো, তো ওই বোন বলে না, আর আমি যাব না।
সে কেমন বোন, আমাকে ডাকলো না, আমাকে খবর দিল না। হয়তো সে অন্য মনস্ক হয়ে গিয়েছিল বা কনভার্ট হয়ে গিয়েছিল, তার মাইন্ডটা বলতে পারিনি, তার ভুল হয়েছে বলতে পারিনি, কিন্তু অপর বোন বলে কি না, আমি আর তোর বাড়িতে যাব না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তো এটা আবার কেমন কথা আছে, হয়তো সে ভুলে গিয়েছিল। তো এমন করা কিন্তু ঠিক নয়। এখানে ভাই ভাইও দেখা যায়, তো আমরা এমনটি যাতে না করি, কেননা একদিন তো আমাদেরকে চলে যেতে হবে।
জি জি
একটা কথা আপনাকে বলি, যে আগে কথা বলবে না, যে আগে গিয়ে যেমন কথা ছিল না, কিন্তু আগে গিয়ে মুভ হয়ে যে কথা বলবে আর ক্ষমা চেয়ে নিবে, তো আল্লাহ তাআলা তাকে আগে জান্নাতে প্রবেশ করাবে।
জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যেমন একবার ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে কথা একটু বন্ধ হয়ে গেল।
রাদিয়াল্লাহু তাআলা, জি
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আসলেন আর বললেন, হে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার নানা জান বলেছেন যে আগে সন্ধি করে নেবে, যে আগে গিয়ে ক্ষমা চেয়ে নেবে বা তার সাথে মিলতে চাইবে, সম্পর্ককে অটুট রাখার জন্য এগিয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে আগে জান্নাতে প্রবেশ করাবে।
সুবহানাল্লাহ,
তো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি এটাই চাই, আমি চাই যাতে আমার বড় ভাই আগে আমার থেকে আগে জান্নাতে প্রবেশ করুক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন আর বললেন কি আপনার ছোট ভাই এভাবে বলেছেন। তো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি ঠিকই বলেছেন আর আমার নানা যান ঠিকই বলেছেন। তো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আসলেন আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে কথা বলতে আরম্ভ করলেন, গলা মিললেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো দেখুন, এটাও আমাদের জন্য একটা শিক্ষা রয়েছে, ওনারা দার্স দিয়ে গিয়েছেন, শিক্ষা দিয়ে গিয়েছেন।
জি জি অবশ্যই।
তো আচ্ছা, এখানে অনেক লোক এভাবে আছে, দুনিয়ার যে কেউ আসুক না কেন আমার কাছে, মানে এভাবে বলে, যত বড় অফিসার আসুক, আমার যে আসুক না কেন, আমার দাদাও যদি চলে আসে, নানাও যদি চলে আসে, আর কম্প্রোমাইজ যদি করতে চায়, আমি করব না, আমি ক্ষমাই করব না। এত কিসের রাগ, এত রাগ করতে নেই। তো ক্ষমা করতে হবে। আমি যদি কাউকে দুনিয়াতে ক্ষমা করব, আল্লাহ তাআলা আমাকে আখিরাতে ক্ষমা করে দিবে।
আসলে নিগরানের শুরা হাজী মোহাম্মদ ইমরান আত্তারি মাদ্দাজিল্লাহুল আলী উনি খুবই সুন্দর বলেছেন যে আসলে মানুষ যখন ইন্তেকাল করে কথা বন্ধ হয়ে যায়, রাগান্বিত থাকে একে অপরের সাথে, কিন্তু যখন যার সাথে আমার রাগান্বিত, যার সাথে আমি রাগ করে আছি, এমন ব্যক্তি যখন ইন্তেকাল করে
জি জি
তখন কিন্তু আমি ঠিকই তার কাছে যাব।
হুম আহ
আমি ঠিকই তার জানাজায় যাব, দেখব, তখন ঠিকই কিন্তু মাফ করে দিব। এটা সবার ক্ষেত্রেই কিন্তু যখন মানুষ ইন্তেকাল করে সারা বছরকে বছর অনেক বছর কি হয়ে গেছে, কথাবার্তা বন্ধ ছিল, কিন্তু যখন ইন্তেকাল করছে, জানাজায় গেছে, তার পরিবারের সাথে মেলামেশা হয়েছে, এমন মানে কি আবার সেই পরিবারের মধ্যে আবার কি তাদের যে আগের মতো যে একটা মহাব্বত ছিল সেই মহাব্বতটা আবার চলে আসে। তো নিগরানের শুরা হাজী মোহাম্মদ ইমরান আত্তারী বলে, সেটা যদি মৃত্যুর পরে করতে হয়, জীবিত থাকতে করতে সমস্যা কি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসলে আমাদের শুধুমাত্র চিন্তা ভাবনাটাকে একটু পরিবর্তন করতে হবে। আমরা দেখেন, আমাদের কাছে কেউ সামান্য একটু ভুল করলো কিংবা অনেক বড়ই ভুল করলো, আমরা রাগান্বিত হয়ে যাই, মানে ঢিট হয়ে যায়, জিদ করে নিই। আপনি যে বললেন যে কে আসে আসুক, কথা শুনবো না আমি। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা চিন্তা করি, আমরা আল্লাহ তাআলার দেয়া নিয়ামত ভক্ষণ করছি, কত মূল্যবান মূল্যবান নিয়ামত আমরা নিচ্ছি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, কিন্তু আমরা এত নিয়ামত পাওয়ার পরেও সে আল্লাহ তাআলার নাফরমানি করছি।
এখানে গোলাম কিবরিয়া ভাই আরেকটি কথা আমরা মানে যদি একটু লক্ষ্য করি,
জি
আমি ক্ষমা করলাম না, আমি ক্ষমা করলাম না, সে ক্ষমা চেয়েছে বা কাউকে নিয়েও এসেছে সঙ্গে, একটু বলুন না সে যাতে আমাকে ক্ষমা করে দেয়, একটু কম্প্রোমাইজ করিয়ে দিন, আমার আমাদের মিলিয়ে দিন, কিন্তু সে ক্ষমা করলো না।
জি জি জি
এখানে বুঝতে হবে, একটু গভীর চিন্তা করতে হবে, সে ভুল করেছে, আমি তাকে ক্ষমা করলাম না, কিন্তু এর চেয়ে বড় বড় ভুল, এর চেয়ে বড় বড় নাফরমানি, এর চেয়ে বড় বড় পাপ আমি করেছি।
আমি করছি,
আল্লাহ তাআলা নিষেধ করেছে, তারপরেও আমি করেছি। আল্লাহ বারণ করেছে, হারাম করেছে, তারপরেও আমি করেছি। আর কই আমার রব তো আমাকে ছেড়ে দেয়নি, কই আমার রব তো আমার জন্য পানি বন্ধ করেনি, কই রব তো আমার জন্য বাতাস, খাবার, নিয়ামত বন্ধ করেনি, সে তো তার রহমতের সম্পর্ক আমার সাথে ছিন্ন করেনি। তো সে তো আমাকে নিজের নিয়ামত দ্বারা ভরপুর করেছে, সে তো আমার উপর রাগান্বিত হয়নি।
জি
তো সে যখন আমার উপরে এত দয়া করছে, এত নাফরমানি করার পরেও তো তার একটা ভুল যদি আমি ক্ষমা করে দিই তাহলে আমার কি আসে যাবে? তো দেখুন, একটি হাদিসে কারিমা, একটা রেওয়ায়ত আমি আপনাকে বলি, ইনশাআল্লাহ মন খুশি হয়ে যাবে।
জি জি
সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, মাওলা, কোন ব্যক্তি তোমার দরবারে বেশি সম্মানিত?
আল্লাহ তাআলা ইরশাদ করলেন কি, হে মুসা আলাইহিস সালাম, আমার নিকট অধিক সম্মানিত ওই ব্যক্তি যে বদলা নিতে সক্ষম, বদলা নিতে পারে কথার মাধ্যমে, অর্থের মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে, শক্তির মাধ্যমে, সে ক্ষমতা রাখে, শক্তি রাখে, কিন্তু বদলা নেয় না।
জি, জি জি জি
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, ক্ষমতা আছে আমার, শক্তিও আছে, কিন্তু বদলা নিচ্ছি না বা বদলা নেয় না।
জি, বদলা নিচ্ছে না, না না,
তো আল্লাহ তাআলা বলেন, যার ক্ষমতা আছে বদলা নেওয়ার, শক্তি আছে, কিন্তু বদলা নেয় না, এমন ব্যক্তি হ্যাঁ আমার নিকট অধিক পছন্দনীয়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দেখুন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নিজের বন্ধু বানিয়ে নেয়, তার উপরে দয়া করে, তাকে পছন্দনীয় বান্দা বানিয়ে নেয়।
জি জি।
কাকে? যে ক্ষমা করে দেয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা মনে পড়ে গেল।
হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অমুসলিমকে কতল করার জন্য তাকে কি করে নিল, মাটিতে ফেলে দিল যুদ্ধের সময়।
হ্যাঁ, যুদ্ধের সময়
এমন অবস্থায় অমুসলিম করলো কি, থুতু নিক্ষেপ করলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যখন থুতু নিক্ষেপ করা হলো তখন তিনি সাথে সাথে ছেড়ে দিলেন, নেমে গেলেন।
নেমে গেলেন,
কুরবান হয়ে যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জাতের প্রতি, যার কাছে কি ছিল না, কি ক্ষমতা ছিল না।
আল্লাহু আকবার,
খাইবারের যে দরজা থাকে, যে এমন ভারী ওজনওয়ালা একটি দরজা, যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুলফিকারের সামনে, যার তলোয়ারের সামনে কেউ টিকতে পারতো না, সেই জুলফিকার যে সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করে দিলেন, ক্ষমা করে দিলেন, ছেড়ে দিলেন।
দরজা ছেড়ে দিলেন তাকে। সুবহানাল্লাহ। তো সে বলল কে আপনি তো আমাকে আরো রাগ আসতে পারত, মানে থুতু, এখন এক তো রাগ এসেছে, এর উপরে কেউ যদি আরো রাগ দেয়, হ্যাঁ তো কেমন লাগে?
জি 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 সাথে সাথে আরো কতল তো আরো তাড়াতাড়ি করার কথা ছিল,
কথা ছিল, কিন্তু উনি করলেন না।
করলেন না।
বললো কেন? বললো আমি যে সময় তোমার সাথে লড়ছিলাম
জি,
তো সেটা আমি আল্লাহর জন্যই লড়ছিলাম, কিন্তু এখন তুমি যে আমার দেহে বা চেহারাতে বা যে থুতু ফেললে, তো এটা আমার ব্যক্তিগত হয়ে গেল।
আল্লাহর জন্য লড়ছিলাম, ব্যক্তিগত হয়ে গেল, নিজের জাতের উপর চলে আসলো।
এখন যদি আমি বেশি ক্ষমতা প্রয়োগ করি তো এটা আমার জন্য হয়ে গেল। তো যদি আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞেস করে, তো দেখুন কেমন ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ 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 আল্লাহ
দেখুন হযরত সাইয়েদনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার এটা পছন্দ যে জান্নাত তার জন্য নির্মাণ করা হোক, যেটা পছন্দ করে যে জান্নাত তার জন্য সাজানো হোক, তো তার উচিত হবে কি যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো, যে তোমাকে কষ্ট দেয় তুমি তাকে ক্ষমা করো, আর যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো।
রাদিয়াল্লাহু তাআলা জি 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 সুবহানাল্লাহ, ক্ষমা করো, বজায় রাখো।
তো যে ব্যক্তির মধ্যে এই গুণ থাকবে তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে সাজিয়ে দিবে। হযরত সাইয়েদনা জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল আছেন, তিনি বলেন নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে দয়া করে না তার উপর দয়া করা হয় না, আর যে ক্ষমা করে না তাকেও ক্ষমা করা হয় না।
দিয়ে দাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া করা হয় না, ক্ষমা করো
দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি তুমি যদি দয়া পেতে চাও
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে দয়া করতে হবে।
তাহলে দয়া করতে হবে, আর তুমি যদি ক্ষমা পেতে চাও, আল্লাহর দরবার থেকে ক্ষমা পেতে চাও, তাহলে মানুষকেও তোমাকে ক্ষমা করতে হবে।
জি জি
আজকাল মানুষ রাগকে দমন করতে পারে না। একটা সামান্য রেশকাওয়ালা বেচারা, দুর্বল বৃদ্ধ, দাড়ি সাদা হয়ে গিয়েছে, শরীরে গোস্ত নেই, রেশকাওয়ালা বেচারা, একজন যুবক বা স্বাস্থ্যওয়ালা লোক ওই বেচারা হ্যাঁ বৃদ্ধর সাথে ঝগড়া করে, একটু ভুল হয়ে গেলে তাকে চর মেরে দেয়।
জি জি
এটা আবার কেমন কথা আছে? এখানে একটি আমি কথা আরজ করতে চাইব গোলাম কিবরিয়া ভাই। দেখুন, আমরা যখন বড় বড় মলে যাই, শপিং হ্যাঁ শপিং মলে যাই, শপিং সেন্টারে যাই, হ্যাঁ দামি দামি জিনিস থাকে, আমরা যখন ক্রয় করতে যাই তো লেখা থাকে এক দাম।
শপিং মলে, সেন্টার, জি জি,
তো সেলসম্যানকেও আমরা বলি কি কম হবে না কিছু? না স্যার, ফিক্সড রেট, যা লেখা আছে তাই, যদি নিতে চান তাহলে নিতে পারেন, তাহলে সরি কোনো সুযোগ নাই।
তাহলে বার্গেনিং এর কোনো সুযোগ নেই,
ওকে, ঠিক আছে। সামান্য বাচ্চার যদি আপনি জুতো স্যান্ডেল কিনতে যাবেন তেরোশো চোদ্দোশো পনেরোশো তারও বেশি। একটা স্যান্ডেল কিনতে যাবেন তাও আবার হাজার টাকার উপরে, আর সেখানে কোনো বার্গেনিং নেই। মানে খুব ভদ্রতা, খুব ভদ্রতা সেখানে আমরা প্রকাশ করি, আর তাড়াতাড়ি হাজার টাকার নোট বের করি আর তাকে দিয়ে দিই। সেও মনে করে মনে হয় অনেক বড় স্যার আছে বা অনেক পার্টি আছে, ঠিক আছে, ওকে, নিয়ে নিলেন।
পার্টি আছে অনেক,
ঠিক এভাবে কাপড় ক্রয় করতে গেলেন, সেখানেও লেখা থাকে ফিক্সড রেট, ও গায়ে লেখা থাকে কি কম হবে না?
না স্যার, আপনি দেখছেন না দোকান, এখানে কিন্তু কোনো নো বার্গেনিং, কোনো দাম দর হয় না।
নো বার্গেনিং,
সেও মনে করে আমি কোথায় চলে এসেছি, না একটা প্রেস্টিজের ব্যাপার আছে, একটা সম্মানের ব্যাপার আছে, ঠিক আছে পে করে দেন।
জি জি,
কত? তিন হাজার টাকা। হাজার টাকা নোট বের করে দিয়ে দিল। খুব ভালো কথা, ঠিক আছে আপনি নিয়েছেন, কোনো বার্গেনিং আপনি করলেন না। কেন? সে যে সেলসম্যান ছিল সে টাইসাই প্যান ইন টিন করে একেবারে খুব আপডেট হয়েছিল, যার কারণে আপনিও নিজের সম্মান রক্ষা করার ক্ষেত্রে হ্যাঁ আপনি তার সাথে কোনো বার্গেনিং করলেন না। ঠিক যখন আপনি শপিং মল থেকে বের হয়ে রিক্সাতে উঠেন, তিরিশ টাকা ভাড়া আছে, হ্যাঁ রিক্সা ঠিক তিরিশ টাকায় ভাড়া আছে, এখন আপনি দিচ্ছেন বিশ টাকা। তো সে বেচারা বলে, স্যার তিরিশ টাকা ভাড়া আছে স্যার, আমি এত গরমে এত রৌদ্রে হ্যাঁ আপনাকে নিয়ে আসলাম, স্যার আপনি ভাড়া কম দিচ্ছেন। তো সে চেহারা দেখে আর এর উত্তরে সে কি না কি বলে ফেলে, যেটা আমি এখন বলতে চাচ্ছি না। তো অপমান করে, থাপ্পড়ও মারে। তো দেখলেন, দেখেন ওখানে তো সে মানে দশ টাকা শপিং মলের কম নেয়নি, কিন্তু এখানে এই বেচারাকে কমও দিচ্ছে আর তাকে কষ্টও দিচ্ছে, অপমানও করছে।
সচরাচর দেখা যাচ্ছে এই বিষয়টা, লক্ষ্য করা যাচ্ছে।
এটা আবার কেমন কথা, তাই না? তো ও চাচ্ছে, ও বলছে তিরিশ টাকা ভাড়া আছে, কিন্তু আপনি দিচ্ছেন না। ঠিক সেরূপভাবে আপনি যখন কেনাকাটা করতে যাচ্ছেন, সবজি, আলু, পটল, হ্যাঁ করলা, পেঁয়াজ, মরিচ কিনতে যাচ্ছেন, কত কেজি আলু? বারো টাকা। কি বলছো তুমি, মাথা খারাপ হয়েছে? আলু তো অনেক এবার ফসল ফলেছে, অনেক, কেউ খাই খেতে চাচ্ছে না, চলো চলো দশ টাকা রাখো। মাত্র দু টাকা। ও বেচারা ভার বাংখুয়া থেকে গ্রাম থেকে নিয়ে এসেছে, বলছে স্যার হ্যাঁ বারো টাকাই আছে স্যার, দশ টাকা দিয়েন না। না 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 দশ টাকা। হায় আল্লাহ, যখন তুমি কোথাও যাচ্ছ পনেরোশো টাকার জিনিস তিন হাজার টাকা দিয়ে ঠিকই নিচ্ছ, বা আপনার স্ত্রী বা অমুকের বোন বা অমুকের মেয়ে এক হাজার টাকার জিনিস দু হাজার টাকা দিয়ে নিচ্ছে, কোনো যায় আসে না, কোনো গায়ে লাগছে না, কিন্তু মাত্র যে ফিক্সড রেট আছে দশ টাকা, আরও দু টাকা কম দিচ্ছি। ঠিক আছে আপনি দু টাকা কম দিলেন, এই দু টাকা দিয়ে কি আপনি তাজমহল তৈরি করে নেবেন? যদি আপনি দু টাকা ফিক্সড রেটেই যদি আপনি নিয়ে নেন বা এক টাকা বেশি দেন, ওই বেচারার উপরে একটু দয়া হয়ে যাবে, ও খুশি হয়ে যাবে, দোয়া দিবে। তো আমাদের মানে উচিত হবে যাতে করে আমরা একটু বিবেককেও সচেতন করি আমরা, হ্যাঁ, কেননা যে দয়া করবে সে দয়া পাবে, আর যে ক্ষমা করবে সে ক্ষমা পাবে।
জি, তাকে দয়া পাবে। আসলে বিষয়টা হচ্ছে আমাদের দয়া করাও দরকার, ক্ষমা করাও দরকার, ক্ষমা চাওয়াও দরকার। আমাদের সময় শেষের দিকে চলে এসেছে, তো বেশি কথা আর নয়।
আমাদেরকে প্রতিদিন আমরা যার মাধ্যমে অত্যাচারিত হই তার কাছে সর্বদা তার তার জন্য কিছু করতে পারছি না, কোনো তার জন্য পদক্ষেপ নিতে পারছি না, তো তার জন্য কি করতে হবে? সবসময় হেদায়েতের দোয়া করতে থাকতে হবে। এখন বিষয় হচ্ছে যে প্রতিদিন কতবার ক্ষমা করব মানুষকে, প্রতিদিন ক্ষমা তো করতেই হতে হবে।
জি
জি, তো এই বিষয়ে সময় যেহেতু নাই, খুবই সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন।
দেখুন, মন তো চায় না মানুষকে ক্ষমা করতে।
জি জি
হ্যাঁ, কেন? মানে রাগ, এই রাগ যখন আসে তখন মন চায় না ক্ষমা করতে, কিন্তু যে ক্ষমা করে তো সে কিন্তু অনেক মানে শক্তিশালী ব্যক্তি, আর আল্লাহ তাআলার দরবারে অনেক সে মকবুল ব্যক্তি আছে।
জি জি
এক সাহাবী রসুল এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি মানুষকে কতবার ক্ষমা করব?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কেউ যদি ভুল করে তো আমি কতবার ক্ষমা করব? আমার নবী উত্তর দিলেন না। তো আবার সে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি ভুল করে তো আমি কতবার ক্ষমা করব?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার, দুইবার, তিনবার, কতবার? আমার নবী উত্তর দিলেন না। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন সত্তর বার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা শুনতে পারলেন যে যতবার ক্ষমা করার প্রয়োজন ততবারই ক্ষমা করতে হবে। সত্তর বার এটা একটি মুবালাগা, অর্থাৎ মানে অধিকত্বর কারণে বলা হয়েছে সত্তর বারের কথা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।